বিরতির পর স্বাগত। আজ যথাযোগ্য মর্যাদায় আদিবাসী নেতার মৃত্যুবার্ষিকী পালন করা হয়। অর্থাৎ নেতা যদুমোহন ত্রিপুরার মৃত্যুবার্ষিকী পালন করা হয় ত্রিপুরা কংগ্রেস ভবনে, যেখানে কংগ্রেসের সমস্ত নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা। যথাযোগ্য মর্যাদায় গোটা রাজ্যে কংগ্রেসের নেতৃত্বরা নেতা যদুমোহন ত্রিপুরার মৃত্যুবার্ষিকী পালন করছে, ঠিকই তেমনি ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনেও আজ মৃত্যুবার্ষিকী পালন করা হয় যথাযোগ্য মর্যাদায়। কি বলছেন আশিস কুমার সাহা, শোনাচ্ছি।
প্রয়াত নেতা যদুমোহন ত্রিপুরার মৃত্যুবার্ষিকী ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে ওনার প্রয়াতের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে ওনার বিদেহী আত্মার আমরা যেমন সদ্গতি কামনা করি, সাথে সাথে পরিবার পরিজনদের সাথেও আমরা সমবেদনা ভাগ করে নিই। যদুমোহন ত্রিপুরা এই রাজ্যের আদিবাসীদের অবিসংবাদিত নেতা। রাজ্যের এক প্রান্ত থেকে এক প্রান্তে ঘুরে কংগ্রেস দলের হয়ে আদিবাসীদের তাদের মান উন্নয়নে, তাদের অধিকার, তাদের বিকাশে এক গুরুত্বপূর্ণ ভূমিকায় উনি ছিলেন। আজও রাজ্যের জনজাতি অংশের মানুষ, আদিবাসীদের মধ্যে উনি সমানভাবে প্রাসঙ্গিক। ওনার কথা স্মরণ করে আমরা আদিবাসী নেতৃত্বদেরকে সাথে নিয়ে আগামী নয়ই আগস্ট আমাদের রাজ্যে আন্তর্জাতিক আদিবাসী দিবস আমরা উদযাপন করতে যাচ্ছি। তার প্রাক মুহূর্তে সমস্ত আদিবাসী নেতারা আজকে ওনার প্রতি তাদের শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে এই রাজ্যের আদিবাসীদের যারা ঠকিয়ে রেখেছে, আদিবাসীদের অধিকার থেকে বঞ্চিত করে রেখেছে এবং সমাজ গঠনে আদিবাসী নেতৃত্বদের, বিশেষ করে আঞ্চলিক দলগুলি, তাদের যে ভূমিকা, যা আদিবাসী সমাজকে উন্নয়ন বিমুখ করে সরকারের লেজুর বৃত্তি করতে যারা উঠে পড়ে লেগেছে, তাদের বিরুদ্ধে আদিবাসী সমাজকে গর্জে ওঠার জন্য আদিবাসী দিবসে আমরা সেই সংকল্প গ্রহণ।
আপনারা শুনলেন আশিস কুমার সাহার বক্তব্য। তিনি বলছেন আগামী ন তারিখ আদিবাসী দিবস পালন করবে কংগ্রেস। অন্যদিকে তিনি বলছেন আদিবাসীদের মান উন্নয়ন এবং আদিবাসীদের জীবন উন্নয়নে তার গুরুত্ব যথেষ্ট রয়েছে। তাকে শ্রদ্ধা জানিয়ে আজ তার মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।